আমরা সবাইকে না পরামর্শ দিতে যাই, অধিকাংশ মানুষ নিজেকে এতই জ্ঞানী মনে করে, তাই না বন্ধুরা? তা একটা লোক মন্দিরে গিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে বলছে, তুমি তো ওখানেই আসনে বসে থাকো, আমাদের যে কত ভেজাল সামলাতে হয় সেটা কি তুমি জানো? থাকতা আমাদের মধ্যে এত ঝামেলা পোহাতে, তখন বুঝতে জীবনটা কত কঠিন। ঈশ্বরকে বলছে, সৃষ্টিকর্তাকে বলছে। বুঝছো বন্ধুরা, মন্দিরে একা একা গিয়ে প্রায় এরকম করে। একদিন গায়েবী আওয়াজ আসলো, ঠিক আছে, একটা দিন তুমি আমার জায়গায় বসো, দেখো আমি কি কি করি, তুমি কত নির্ভুল থাকতে পারো। তো বলছি, কে বলছো? যে যার সাথে তুমি কথা বলছো সেই বলছি। বলছে ঠিক আছে, আমি রাজি। চ্যালেঞ্জ নিল। বললেন আগামীকাল সকালবেলা তুমি এসে যে মন্দিরে যে বিগ্রহ আছে না, মূর্তি প্রতিমা, বলছে তার আড়ালে তুমি থাকবে এবং দেখবে লোকজন এসে আমার কাছে কি কি বলে টলে। তবে শর্ত আছে একটা, সেটা হচ্ছে তুমি কোনো আওয়াজ করবা না, কোনো কথা বলবা না। আমাকে বলেছ না আমি চুপচাপ সব দেখি, তুমি আমার মতন চুপচাপ দেখবে, কাউকে কোনো পরামর্শ হ্যাঁ না কিচ্ছু না। রাজি? লোকটা বলল রাজি। শর্ত মোতাবেক পরের দিন সকাল থেকে শুরু হলো তার সেই প্রতিমার আড়ালে লুকিয়ে থেকে ভক্ত জনসাধারণের দিকে নজর রাখা। সকালবেলা একজন বেশ ধনী লোক এলো, বলল, ঠাকুর আমাকে আশীর্বাদ করো, আমি নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছি, তোমার কাছে এই নৈবেদ্য দিয়ে গেলাম, সাফল্য লাভ হলে আরো অনেক কিছু দিয়ে যাব, তুমি আমার প্রতি সদয় দৃষ্টি রেখো। বলে সে প্রতিমার সামনে প্রণাম করে চলে গেল। কিন্তু তার পকেট থেকে তার মানি ব্যাগটা আলগোছে পড়ে গেল, সে এটা খেয়াল করেনি। প্রতিমার আড়াল থেকে লোকটা তো খেয়াল করেছে, ডেকে বলবে ভাবছিল, অমনি খেয়াল হলো না আমার তো কিছু বলার নেই, চুপচাপ থাকতে হবে। কিছুক্ষণ পরে একটা মধ্যবিত্ত হতাশাগ্রস্ত লোক আসলো, সে অনেকক্ষণ ধরে প্রার্থনা করলো আর বলল, ঠাকুর তুমি একটু আমার দিকে সদয় নজরে তাকাও, দেখো আমার ছেলের পরীক্ষার ফিস দিতে হবে, কতগুলা টাকা লাগবে, আমি কোনোভাবেই জোগাড় করতে পারছি না। তুমি তো জানো আমার নিত্যদিনের প্রয়োজন মেটানোর টাকা পয়সারই কত অভাব, কি যে করব বুঝতে পারছি না। খুব হাত জোর করে সে বলছে, ঠাকুরের কাছে সাহায্য চাইছে।
প্রণাম করে উঠে যাওয়ার সময় মানি ব্যাগটা তার চোখে পড়লো। বলল, ঠাকুর, প্রার্থনা করার সাথে সাথেই তুমি আমার প্রার্থনা পূরণ করলে, কত টাকা এই ব্যাগে। আশেপাশে তাকালো, আর কেউ নাই। সে ব্যাগটা নিয়ে চলে গেল। ওই মানি ব্যাগটা নিয়ে মধ্যবিত্ত লোকটি চলে গেল এবং সে তার জরুরি প্রয়োজনগুলো মেটানোর জন্য দোকানে ছুটে গেল। এমন সময় আরেকটা লোক আসছে, নাবিক। সে অনেক দিনের জন্যে, সে জাহাজের নাবিক, অনেক দিনের জন্যে আজকে জাহাজ ভাসবে, তাই ঠাকুরের কাছে এসেছে, পূজা দিল, নৈবেদ্য উৎসর্গ করলো এবং সাহায্য চাইলো যে আমাকে নিরাপদে রেখো, যে কাজে যাচ্ছি সাহায্য করো, ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে হলো কি, ওই যে প্রথম ব্যবসায়ী যে আজকে নতুন ব্যবসা শুরু করতে যাবে, যার মানি ব্যাগটা পড়ে গিয়েছিল, সে টের পেয়ে সাথে সাথে ফিরে এসেছে, সাথে পুলিশ নিয়ে এসেছে। আমার ব্যাগে এত টাকা ছিল, কে নিয়েছে? এই যে এই লোকটা নিয়েছে, নিশ্চয়ই এই লোকটা নিয়েছে। তো ওই লোকটা বলছে, আমি তো কোনো টাকা পয়সা নেই নাই কারো, আমি আজকে এরকম যাব, আমি ঠাকুরের কাছে আশীর্বাদ চাইতে এসেছি, আমি তো নেইনি। তখন বলছে, তুমি ছাড়া কে নেবে, আমার পরে তো তুমি এসেছো। এখন কারোর সাথে কিন্তু ফেস টু ফেস এর আগে দেখা হয়নি, এখন প্রথম আর তৃতীয় জনের দেখা হলো। তখন পুলিশকে বলছে, না ওকে অ্যারেস্ট করেন, ওকে পিটানি দেন, কথা বেরোবে, সে কেন আমার ব্যাগটা ফেরত দেবেন, আমার অনেক টাকা ওখানে। তখন এই লোকটা প্রতিমার আড়াল থেকে আর চুপ করে থাকতে না পেরে বলে উঠলো, না না, টাকা তো ও নেয়নি, টাকা নিয়েছে আরেকজন। তখন বলছে, কে বললো এই কথা? এখন আবার মনে পড়ে গেছে, সে চুপ করে রইল। কিন্তু ওর কথা অনুসারেই সামনেই গেল মার্কেটে, গিয়ে দরিদ্র লোকটাকে পেল, বোঝা গেল এই টাকা নিয়েছে, আর ওই নাবিক ছাড়া পেয়ে গেল। সেদিনের ঘটনা তো শেষ হলো, ওই মধ্যবিত্ত গ্রেপ্তার হলো। রাতের বেলা ঠাকুর তাকে বলছে, কেমন কাটলো তোমার দিন? বললো, মন্দ না, কিন্তু কত সময় কত কিছু বলতে ইচ্ছে হলো, খালি তোমার শর্ত অনুযায়ী বলতে পারিনি। একবার যখন দেখলাম এত বড় অন্যায় হচ্ছে, নাবিককে গ্রেপ্তার করে ফেলছে, আর যে আসলে টাকা নিয়েছে সে ছাড়া পেয়ে যাচ্ছে, তাই আমি আর প্রতিবাদ না করে পারিনি। তখন ভগবান বললেন, তার ফল কি হয়েছে জানো? বলে, হ্যাঁ, যে নিয়েছে অন্যের টাকা তার শাস্তি হয়েছে। বলছে, যে লোকটা প্রথমে এসেছিল নতুন ব্যবসা শুরু করছে, সে একটা দুই নম্বরই লোক, সে অনেক অন্যায় করে, অন্যায়ভাবে টাকা পয়সা রোজগার করে, দীন দুঃখীদের প্রতি দয়া করে না। তার মানি ব্যাগটা পড়েছিল, একদিকে ভালোই হয়েছিল, তার টাকা পয়সার অভাব নাই। এরপরে দরিদ্র লোকটা যখন ওই ব্যাগটা পেল, সে লোকটা সৎ লোক, তা নিরুপায় হয়ে এত প্রার্থনা করছিল, ওই টাকাগুলো দিয়ে তার কিছু উপকার হতো এবং তার উপকার হলে ওই প্রথম জনের কিছু পাপ স্খলন হতো। তোমার ওই চিৎকারের চোটে দরিদ্র লোকটা গ্রেপ্তার হলো, আর ওই যে নাবিককে যে তুমি ভাবলে তুমি বাঁচিয়েছ, আসলে সেটা হয়নি। নাবিক যদি ওই দিন গ্রেপ্তার হতো তাইলে সে মৃত্যু থেকে বেঁচে যেত, কারণ আজ রাতেই তার জাহাজটা ডুবে যাবে, ঝড় উঠবে, ডুবে যাবে। তখন লোকটা বলছে, আমি তো এত কিছু জানি না। বলছে, হ্যাঁ, এর জন্যই তো আমাকে চুপ করে থাকতে হয়, আমি যেহেতু অনেক দূর পর্যন্ত জানি। আর মানুষ কি করে, যেটুকু দেখে ওটুকু নিয়েই চিৎকার চেঁচামেচি করে। তাই একটু ভরসা করতে হয় সৃষ্টিকর্তার উপর, একটু ভরসা করতে হয়, নিজের আবেদন জানাতে হয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। কেমন লাগলো গল্পটা বন্ধুরা জানাবে, কেমন? ভালো লাগলে শেয়ার করবে আর কমেন্ট করবে, বেশি বেশি লাইক কমেন্ট করবে, তাহলে আমার অনেক ভালো লাগবে আর অনেকেই ভালো কথাগুলো জানতেও পারবে। ভালো থেকো সবাই, অনেক ধন্যবাদ।